আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে হলো ব্লগটা শুরু করলাম।
কি রান্তাছো?
আজকে সকালবেলায় চুলার পাড়ে আসছি রান্না করার জন্য। তো আজকে রান্না করার মতো ইলিশ মাছ, এর সাথে আর কোনো কিছুই নাই। চিন্তা ভাবনা করে দেখলাম যে কী দা রান্না করা যায়। তো হঠাৎ করে হলো মনে পড়লো যে গাছে কমফা আছে, অনেকে পাপায়া বলেন, অনেকে পেঁপে বলেন। তো আমার গাছে একটা গাছেই শুধু হইছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির ভিতরেই গেলাম যে মানে দুইটা পাপায়া পেড়ে নিয়ে আসি, আইস আইনা তারপরে হলো রান্না করি। তো কম্পাগুলো এত নিচে হইছে যে আমাদের ভাষায় যেটা বলা হয় এটা কি কম্ফা বলা হয়, নিচে হইছে মানে হাত দিয়েই পারতে পারি। এমন যদি আরও চার পাঁচটা গাছ থাকতো অনায়াসেই মনে করেন যে দুই দিন একদিন পর পর তরকারি খাওয়া যাইতো। তো আমাদের গাছ থেকে মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে হয়েছিল। এই দেখেন আমি কি সুন্দর করে নিয়ে আসলাম পেরে। আর আমি বেশিরভাগ কিন্তু এটাকে পেঁপে বলি, কমফাটা কমই বলা হয়।
পেঁপে আর বড় হইতো না পেঁপে?
তো এই পেঁপে পেরে নিয়ে আসলাম। এখন হলো আমি মাছ দিয়ে রান্না করব, এই জন্য হলো বসলাম।
একটাই দুই হইতেছে।
আর কালকে থেকে আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, হঠাৎ করে জ্বর চলে আসছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা করলাম যে মানে কি করব বুঝতে পারতেছিলাম না, হাত পা অনেক ব্যথা করতেছিল, শুয়ে রইছি, এই করছি সেই করছি করে এখন দেন আসছি হলো রান্নার ঘরে। রান্নাঘরে এসেই দেখেন একদম টাটকা টাটকা পেঁপে পেরে নিয়ে আসলাম আমার গাছ থেকে, গাছ থেকে পেরে নিয়ে আসলাম। এখন হলো আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর ও আমরা মানে ভাবছি যে একটু বাড়ির বাইরে বের হব কয়েকদিনের জন্য। আমি আমার ছেলে মেয়ে নিয়ে আর আমার স্বামীকে নিয়ে কয়েকদিনের জন্য একটু ঘোরা ঘোরাফেরা করব।
ক্যামেরা ঘুরে গেড়ায় ধরে কত জায়গায় কত ই নেওয়া যায়।
তো আমার শরীরটা আজকে খুবই খারাপ, যে যে কথা বলবে তাতে আমার অনেক খারাপ লাগবে। আমি রান্না করতেছিলাম আর দেখেন আমার এই চুলার পাশের ব্যাটটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর ওই ফটো কপি পরে তুলে
যখন আমি এই পাকাটা একদম পুরো কমপ্লিট করব তখন কিন্তু আরও অনেক সুন্দর লাগবে।
পাসপোর্ট কি হ্যাঁ নিয়ে যাবো, ফটোকপি করে দেওয়া লাগবে।
তো এই আর কি। আর আমার এই গাছের পেঁপেগুলো খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
কিন্তু হইলে পরামর্শ দিতে।
তো আপনাদের কাছে আমার এই মানে পেঁপে রান্নার যদি রেসিপিটা মানে রান্নাটা যদি দেখতে চান অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই যে দেখেন এখানে আমি হলো এই পেঁপেটা কাটার পরে দেখেন
কি করবে না?
বর্তমানে প্রকাশ সব শেষ হয়ে গেল।
কতগুলা কোষ বের হয়েছে। আপনাদের ভাইয়া বলতেছিল এইগুলা রাইখে কী করবো কী করবো, আমি বললাম যে তোমাকে ভর্তা বানাই দিব।
খুশখুশি কাজ যাবো গা, তুমি যদি খাইতে পারো।
উনি বলতেছিল যে হ্যাঁ এটার ভর্তা কি খাওয়া যায়, এটা ভর্তা খাওয়া যায় না।
আমার ফুসফুসে কাশ নেই, তুমি এই যে ইয়ের ভিতরে যায় দেখো তোমার ওষুধ টেবিলের ভিতরে।
তো এখানে ভাত বসাই দিছি আর এখানে হলো আমি এই করতেছি, পেঁপে কাইটা নিতেছি, পেঁপেটা রান্না করব।
এ বছর তার খাওয়া নাই।
তো যাই হোক, বাড়িতে সবাই অনেক ভালো আছি, ভালোভাবে থাকতেছি। মিমর আমাদের বাড়িতে আছে, সবাইকে নিয়ে ভালো আছি। তো বাড়িতে মানুষজন বেশি থাকলে রান্না বান্নাটা বেশি হয়, নয়তো বা আজকে সকালবেলা আমাদের মনে করেন যে হালকা পাতলা কিছু খাবার খাইলেই হয়ে যাইতো।
সিদ্ধ দিস. তো এই তো আমি হলো
এই যে দেখেন আমি এখানে হলো পেঁপে কাটার পরে হলো সিদ্ধ করে মানে ভালোভাবে ভাপ দিয়ে নিলাম লবণ দিয়া, তাতে পেঁপেটা আমার অল্প ঝোল দিয়েই মনে করেন যে তাড়াতাড়ি নামানো যাবে।
কমফা কমফা কমফাটা সিদ্ধ করে নিলাম। হ
এই জন্য এই তো মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দিতেছি।
এত জলদি কে?
আসলে এই মাছ ভাজার জন্য যখন তেল দিয়ে দিছি এরপর থেকে আমি আর কিছুই করতে পারি না, কারণ মাছটা আমি ভাজতে পারি না। আমার ভাইয়ের ফোন চলে আসছিল, তো ফোন আসার পরে মনে করেন যে আমি আর মানে আপনাদের যে এই মাছের পুরা রেসিপিটা দেখাবো সেটা আর করতে পারি নাই।
আগে মানে পুরি বাজতো, পুরি মাছ বাজতো। কল দিছে, কল ধরবা তোমার ভাই।
তো যাই হোক, অন্য কোনো ব্লগে অবশ্যই আবার দেখাবো। এই দেখেন আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক জোরে বৃষ্টি হইতাছে। তো এই বৃষ্টির ভিতরে না যায় বের হন, না যায় কোনো কাজ করানো, কতক্ষণ পর পরই বৃষ্টি চলে আসে। আর টিনের ঘরের চালের বৃষ্টিগুলা কিন্তু খুবই সুন্দর, মানে একটা শব্দ হয়, অনেক মজাদার একটা শব্দ হয়, ঝিমঝিম করে বৃষ্টি পড়তে থাকে। তো কাদের কাদের টিনের ঘর আছে তা অবশ্যই জানাবেন। যদি মানে এই বৃষ্টিগুলো যদি মিস করে থাকেন তাহলে আমাকে জানাবেন যে মিস করেন। আমার বাড়িতে এসে বেড়াই যাবেন, আমার বাড়িতে টিনের ঘরও আছে, পাকা ঘরও আছে, তাহলেই বুঝতে পারবেন যে কে কি কোন হান করতেছে। তো সকালবেলার এই ব্লগটা আমি হয়তো বা আগে শেয়ার করতে পারলাম না, সকালবেলা এখানে আসার পর থেকে।
এই যে কালকে হলো এই জায়গাটা পাকা করছে, এখন হলো আগুন জ্বালানোর আগে এটা হলো ই করতে হবে, পানি দিতে হইব। পানি না দিলে হলো এটা পরে ফাইটা যাইতে যাওয়ানোর ইয়া
সম্ভবত।
হুম কিচ্ছু হবো না। আসে আনতেই আসবো না,
হ্যাঁ।
অনেক ফাঁক হইব, উঠতে পারবো না কিন্তু। মানহা দেখে যাও।
তোমার হাসি কি এখন আর ওইখানে ডিম পারে না?
তুমি ক্যামেরা কেমনে ধরতেছো, কি করতেছো বুঝলাম না। এক হইছে, যাও,
কি রান্তাছো?
কথা বলা লাগবে না, আমি ঘরে
এই পিঠা আর বড় হইতো না হইবে,
পানি খাই, খাওয়ার কিছু বড় হইছে।
একটাই দুই অক্ত হইতেছে।
একটু ক্যামেরা ঘুরে গেড়ায় ধরার চেষ্টা করো, কত জায়গায় তুমি কত অ্যাঙ্গেলে ই নেওয়া যায়। এই তো দুপুরবেলা হলো রান্না বসাইছি, আপনাদের মাঝে এখান থেকেই শুরু করলাম। আমি হলো এই রান্না করতেছি, কি বলে পাঙ্গাস মাছ দিয়ে, তারপরে হলো শাক দিয়ে রান্না করতেছি। পাঙ্গাস মাছ দিয়ে আর শাক দিয়ে কিন্তু রান্না করলে খুবই মজা লাগে। অনেকদিন পর আমাদের বাড়িতে পাঙ্গাস মাছ খাওয়া হলো।
দেখেন। আর আমাদের এই যে চুলাটার এই দিকটা হইলো ইটা, চুলার ইয়া এই পাতলা পাতলা বসাইলে হইলো লাগে না, এই কারণে হলো এই ধোঁয়াটা পুরো আমার মুখের ভিতরে আসে। এখান দিয়ে ইট দিয়া দিছি যাতে ধোঁয়াটা না আসে। তো এই চুলায়, মাটির চুলায় কতটা পরিমাণ কালি পড়ে দেখেন। আর ওই এটার কারণে এটা তো বাইর হইতে পারে না, এখান দিয়ে মাটিতে তলায় যায়। তো এই তো রান্না করতেছি মাছ। কি করছে তোর বাবাই? সব বড়ি সরো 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 সরো।
Good morning.
Good morning. বড়ি লাগবো পায়ে, সরো।
কি হবে না এটা? সিমেন্ট
হুম
সিমেন্ট মাটি দিতে হবে।
বাবা ওটা বের বানাইতে হবে, নাহলে বাতাস লাগে মুখে। সরো বাবা।
মুখে বাতাস লাগে, মুখে বাতাস লাগে চুলার মুখে।
হুম হ্যাঁ, চুলার মুখে লাগে না, চুলায় লাগে ওই বাতাসটা আমার মুখে আগুন সহকারে লাগে।
এদিকে কত করে
এদিকে এটুকুই, এটুকুই।
এটা কি শেষ?
হুম সরো সরো সরো। ওই আমার হাত পিছে বাইরে গিয়ে তারপর লাগে ফাজিলের ফাজিল দিয়ে। সরো, ওইটা সরাই, থালাটা সরাই।
আরো দিন দেখো।
হুম?
কে তোমার চোখ নেই?
না তো
তাহলে চোখ নিয়ে আর ঘুমাও গজাও না।
আজ ঘুমাইতে কি করো?
এমনি করে করে শুকাইতে পারি না। আর পড়লো কতগুলো পান। হুম, কি দিবা? হ্যাঁ, ওষুধ ফালাই দাও রে, ভালো না। হুম, ইট কি অমনি দিবা না এমনি দিয়ে দিবা?
হুম হুম
কি মা? হ্যাঁ, কি দিবা? কুদ দিবা? এ এ এ এ দে কুদ দিবা? দাও কুদ বানাই দিই। নাও আলা কুদ দাও। কুদ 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 কুদ। আমি দিই, সরো। কুদ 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 কুদ।
কুদ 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 পারো, সুন্দর করে সুন্দর পারো।
তুমি দাও, তুমি দাও, তুমি দিলে হইব, দাও। তুমি কুদ দাও, হইব না। হুম, মাটি তুই কাজ করতে পারিস? তুমি কাজ করতে পারো? কে? হ্যাঁ, পারো না কে কাম করতে তুমি?